মুরগি দেখা যাচ্ছে না তো,
মুরগিটার মুরগি দেখা যায়?
হুম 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 এইবার হচ্ছে
এই মুরগিটার রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন, রেসপিরেটরি ট্র্যাকের ভিতরে মিউকাস জমছে প্রচুর পরিমাণে।
ডাক্তারের ছবি পরে নিয়ে নেন।
এই দেখা যাচ্ছে এই যে মিউকাস, এত পরিমাণে মিউকাস।
অন দিয়েছেন
তারপরে হার্টের উপরে এই ঠান্ডার কারণে এতটা হয়েছে, আর এদিকে স্যালমোনেলোসিসের সমস্যা দেখা যাচ্ছে।
স্যালমোনোসিস।
এটার এটার পোস্টমর্টম রিপোর্টে দেখি কি কি আসে। এটার স্যালমোনেলোসিস, এটার গাম্বুরো দেখি যে এর ভিতরে কি অবস্থা আছে।
কৃমির সমস্যা টমস্যা আছে নাকি?
ভাই তা দেখছি কৃমির সমস্যা নাই, এটার ভিতরে সমস্যা দিয়ে দেখছেন না, রেসপিরেটরি ট্র্যাক একদম বন্ধ হয়ে গেছে।
ও হ্যাঁ, বুঝতে পারছি।
এ যদি আপনি ক্লোরফেনিকল জাতীয় ওষুধ দিতেন তাহলে এটা রেসপিরেটরি ট্র্যাকগুলো ছেড়ে যেত সব জায়গা। আর আপনার কিডনির অবস্থা কি?
কিডনি।
হুম, কিডনি হয়ে গেছে, এক হাজার। আর নেক্রোটিকের সমস্যা হয় এই জায়গায়, ধরেন নেক্রোটিকের সমস্যা হয় এই জায়গায়, এই যে নালিটার ভিতরে থোকায় থোকায় রক্ত চলে আসে যখন, এই সেগুলো নেক্রোটিকের সমস্যা হয়। নেক্রোটিক অ্যান্ট্রাইটিসই হলে এই নালিটার ভিতরে থোকায় থোকায় পায়খানার নালি ভিতর ভিতরে এটা দেখা হলো।
একে এটা খাবার নালি না এটা?
এখন গিজার্ড দেখবো আমরা, গিজার্টে কি আছে
ডিটেলস।
বুঝছেন? এই গিজার্ড, গিজার্টের ভিতরে কোনো টক্সিনের ঝামেলা ছিল কি না, মাইকোটক্সিনই অনেক সময় ঝামেলা হয়, দেখা যাক। হালকা আছে টক্সিনের ঝামেলা আছে, ঝামেলা তো মেলা, এতে তো মুরগিটাতে অনেক সমস্যা আছে।
হুম ও
এদিকে এই যে সময় এই যে এসে গিজার্টে
হুম
থোকায় থোকায় রক্ত আসে, এই জায়গায় দেখতে হবে এই জায়গায় কোনো সমস্যা আছে কিনা।
এই জায়গায় হালকা টক্সিনের ঝামেলা আছে।
হালকা।
হুম, টক্সিনের ঝামেলা।
আর এই এই জায়গা যদি রক্ত দাগ হয়ে যেত তাহলে কি হতো?
হুম,
ওই জায়গা যা বললেন রক্তের দাগ হলে কি হতো?
রক্তের এই যে আপনার মাংসের পরে যদি রক্ত রক্ত দাগ আসে, এগুলো হবে আপনার গামবোরোর সমস্যা হলে।
ও
আর যখন এই যে সাদা এই যে ইয়েটা না, এই যে শিকড় শিরাটা, এইটার পরে যদি আপনার এই এইটাই যদি আক্রান্ত করে, আক্রান্ত করলেই মুরগির প্যারালাইজ হয়ে যায়, বুঝছেন?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও হুম,
এগুলোর ভিতরে হলে প্যারালাইজ হয়ে যায়
ওই ওর ভিতরে ওই শিরাই, হ্যাঁ।
মুরগির, প্যারালাইজ হয়ে যায়, খোড়া খোড়া সমস্যা হয়, ওইটার হলে প্যারালাইজ হয়ে যায়।
ও আচ্ছা।
ওটাকে ওষুধ দিলে ঠিক হয়?
হুম, কারণ দেখা যায় যে অনেক সময় টক্সিনে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় এবং পরিবেশগত সমস্যা থাকে এবং ব্যাকটেরিয়া ভাইরাসের এই আক্রান্তর কারণে পরিবেশ লিটারের সমস্যা থাকে, লিটারে ভিজা লিটার থাকে, লিটার ঠিক মতো শুকায় না, সেইভাবে দেওয়ার কারণে দেখা যায় যে এই ধরনের সমস্যা হয়।
আজকে যে মুরগিটা মারা গেছে এটার ভিতর কি রোগ পেয়েছেন?
এটা করাইজের সমস্যা হয়ে গেছে, রেসপিরেটরি ট্র্যাকের সমস্যা এবং চোখ মুখ।
মারা যায়, এই কারণে মুরগিটা মারা গেছে।